কৃষ্ণ শ্রী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধারানী কি জয়, গোপেশ্বর মহাদেব কি জয়। তো এখন আমরা আছি গোপেশ্বর মহাদেব মন্দিরে। ব্রজমণ্ডলের চারটি প্রমুখ মহাদেবের মধ্যে একটি হচ্ছে গোপেশ্বর মহাদেব। এখানে গোপেশ্বর মহাদেবের আজকে আপনারা অভিষেক দর্শন করবেন, সিঙ্গার দর্শন নয়, অভিষেক দর্শন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। হরিবল, হরে কৃষ্ণ।
তো ভক্তগণ, আজকে আমরা গোপেশ্বর মহাদেব দর্শন করব। আজকে হচ্ছে 3 ডিসেম্বর 2024, সেটি 2024-এর শেষ মাস, ডিসেম্বর মাস। তো এখন আমরা বৃন্দাবন দর্শনে আছি। আমাদের সাথে ঝাড়খণ্ড থেকে আগত কিছু ভক্ত, ওনারা পূর্বেও এসেছিলেন। তো ওনাদের এখন আমি এখানে গোপেশ্বর মহাদেব দর্শন করানোর জন্য এনেছি। আজকে বৃন্দাবন দর্শন হচ্ছে এবং 5ই ডিসেম্বর আমরা নন্দগাঁও, বরসানা, গোবর্ধন দর্শন কমপ্লিট করব। তো এখন আমরা ধীরে ধীরে ভিতরের দিকে প্রবেশ করব। তো এখানে কিছু বাঁদর আছে, বাঁদর থেকে সবসময় সাবধান থাকবেন। তো এখন আমরা প্রবেশ দুয়ারে দেখছেন এখানে প্রচুর পরিমাণে ভিড় দেখা যাচ্ছে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। তো আমরা প্রবেশ দুয়ারে হাতের বাঁ দিকে একটি শিব দেখতে পাই, যে শিবটির নাম হচ্ছে মহাকালেশ্বর মহাদেব। হাতের বাঁ পাশে ঠিক সেই শিবটি আপনারা দর্শন করতে পারবেন। আমি ঘন্টাটা একটু আওয়াজ করলাম, এই যে মহাকালেশ্বর মহাদেব কি চাই। তারপরে আপনারা এই শিব দর্শনের পরেই সোজা ঢুকে যাবেন। দেখছেন আজকে শিবের অভিষেক দর্শন করবেন আপনারা, শিবের অভিষেক দর্শন করতে যাবেন আপনারা। আজকে সিঙ্গার দর্শন নয়, অনেক ভাগ্য করে আজকে আপনারা এই দর্শন করছেন। এখন আমি ভিতরে প্রবেশ করে নিচ্ছি পুরো। তো আপনারা শিবের অভিষেক দর্শন করুন, কৃপা লাভ করুন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ভোলে বাবা কি জয়। এই শিবটি হচ্ছে ব্রজনাভের প্রতিষ্ঠিত শিব। এই যে ব্রজমণ্ডলের মধ্যে চারটি বিশেষ মহাদেব আছে, বৃন্দাবনে গোপেশ্বর, মথুরায় ভূতেশ্বর, কাম্যবনে কামেশ্বর, গোবর্ধনে চাকলেশ্বর। এই চারটি হচ্ছে ব্রজনাভের প্রতিষ্ঠিত শিব। তো আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন।
पूजन हो गया, बढ़ते रहिए। भाई।